আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমরা আজ শুরু করছি সাধারণ গণিতের অনুশীলন তিন দশমিক এক। তোমাদের যারা নবম দশম দশম শ্রেণীতে আছো তোমাদের কিন্তু বীজগণিত ছিল না, এটা নতুন তোমাদের কাছে লাগ- লাগতে পারে। তাই প্রথম থেকে এইটাই যদি মজবুত না হওয়া যায় বা বীজগণিত যদি পাকা পরিপাকভাবে না ওঠা হয় তাহলে পরবর্তীতে গিয়ে অনেক সমস্যা হবে। তাই এই বীজগণিত চ্যাপ্টারটি খুবই ভালোভাবে শেষ করতে হবে। তাই আমি প্রথমেই বর্ণনামূলক প্রশ্ন, তারপরে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রত্যেকটি প্লেলিস্ট আকারে দিব। এটা হচ্ছে তিন দশমিক অনুশীলনী তিন দশমিক এক, এরপরে তিন দশমিক দুই আসবে, এটাও এইভাবে তিন ভাগে আসবে। সো সকলে প্লেলিস্টটি সম্পূর্ণ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তা না হলে আমি অনুপ্রেরণা পাবো না। প্রথমে তিন দশমিক এক অনুশীলনীতে যেসব গুরুত্বপূর্ণ সূত্র আছে এবং তার অনুসিদ্ধান্ত সেগুলো একবার দেখে নাও। আমি এক কাজ করি, এইটা আর একটা ওপেন করে নিই, তাহলে এই সূত্রটাই পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এই সূত্রটা এখানে বের করা থাক, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে এরকম সূত্রগুলো দেখে দেখে কাজ করলে অনেক উপকার পাওয়া যাবে। তাহলে দেখি প্রথম ম্যাথে কি আছে। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে বর্গ বের করতে হবে, মানে কি এটা সম্পূর্ণ হোল স্কোয়ার। হোল স্কোয়ারের সূত্র কি, এইখানে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র A square plus two A B plus B square, R A minus B তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. দুই দুগুণে ফোর এ স্কোয়ার, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো A B plus nine B square. এবার এইরকম ভাবে এই ম্যাথটা হুবহু সেম, এটা তোমরা নিজেরা করবে বাড়ির কাজ, যেটা আমি আর বলে দিব না। পরেরটায় যাই, X square plus two by Y square, এটা কিভাবে করবে? এটা হোল স্কোয়ার করে দিলাম, তারপরে এক্স স্কোয়ার করলে X to the power four হবে এই যে, তারপরে two into X square, two দেওয়ার পরে একটা এক্স স্কোয়ার দিলাম, আবার এইটাও দিয়ে দিলাম, তার মানে দুই দুগুণি চার, four X square by Y square, এই যে four X square by Y square, আর হচ্ছে four Y four by Y to the power four, এই যে four by Y to the power four, এটা হুবহু তোমরা করবা। এইবার একটা মাইনাসের ক্ষেত্রে এতগুলো আমরা প্লাস করেছি, এবার একটা মাইনাস, মাইনাসে কি আছে four Y minus five X, এর হোল স্কোয়ার করলে প্রথমে হোল স্কোয়ার এখানে দিয়ে নিতে হবে, তারপরে করতে হবে A square minus two B plus B square, এখানে যেটি প্লাস ছিল এই ক্ষেত্রে সেটি হয়ে গেছে মাইনাস। তোমরা লক্ষ্য করো সূত্র দেওয়া আছে এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. Okay, হুবহু সেম এই তিনটা বাড়ির কাজ। এবার একটা অন্য টাইপের অঙ্কে যাই, ভিন্ন রকমের। যেমন আমরা এতক্ষণ বর্গ করেছি, এগুলোরও বর্গ বের করতে হবে, যেমন একশো এক, নয়শো সাতানব্বই। তবে এর বর্গ কিভাবে বের করা যায়? কিছু প্লাস অথবা কিছু মাইনাস থাকতে হবে। এইখানে যেরকম একটার সাথে একটা প্লাস আছে, সেরকম এখানেও থাকতে হবে। তাহলে একশোর সাথে যদি তুমি এক যোগ করো তাহলে কি হয়ে যায়? একশো এক হয়ে যায় না? এই তারপরে জেনারেল নিয়মে তুমি বর্গ করলেই হয়ে যাবে সেটা। তারপরে এখানে নয়শো সাতানব্বই মানে কি এক হাজারের থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে কি নয়শো সাতানব্বই পাবো?
দেখো এক হাজার থেকে তিন বাদ দিলে এটার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square দিয়ে করে দিয়ে রাখছে। এটা তোমরা নিজেরা বাড়ির কাজ করবা, এটা যোগ দিয়েও করতে পারো, অথবা এটা দেখো দুইভাবে করা যায়, একটা এক হাজার দশ বিয়োগ তিন, এক হাজার যোগ সাত, যেটা ভালো লাগে সেটা দিয়ে করবা, করে বাড়ির কাজ এটা নিজেরা করবা। পরবর্তীতে দেখো এখানে একটা এক দুই তিন চলক আছে, আমরা এতক্ষণ বর্গ করেছি দুই চলকের, তবে এটা কিন্তু প্রথম অঙ্ক যেটা তিন চলকের। আমি তিন চলকের সূত্র কি আছে এখানে দেওয়া দেখো, A plus B plus C তার হোল স্কোয়ার, এটা কিন্তু বর্গের সূত্র। আমরা এতক্ষণ যেরকম এইটা বর্গের সূত্র করেছি, এবার A plus B plus C তার হোল স্কোয়ারের বর্গের সূত্র কি আসবে, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. দেখো এই সূত্রের অনুসিদ্ধান্ত কিন্তু এই যে আট নাম্বারে, এই টুটা যদি আমরা কমন নিই তাহলে two into A B plus B C plus C A থাকে, এ প্লাস বি তার হোল স্কোয়ার থাকে, এই তিনোটা এই পাশে যে মাইনাস হয়ে যাবে। দেখো এই তিনোটা এই পাশে গিয়ে মাইনাস হয়ে এসেছে। এই দুইটা একই সূত্র, জাস্ট একটা সংখ্যা একবার এই পাশে একটা একবার ডান বাম পক্ষ এক্সচেঞ্জ করা হয়েছে, এছাড়া আর কিছুই না। অনুসিদ্ধান্তগুলো মূলত কি সূত্র থেকে ডিরাইভ করে আনা হয়, এটা জাস্ট এক্সাক্ট জেনুইন সূত্র না যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, এটা সূত্র থেকে ডিরাইভ করে একটা ইকুয়েশন যেটা অনুসিদ্ধান্ত হিসাবে সর্বক্ষেত্রে এটাও সত্য সূত্রের মতন, যে চিরন্তন সত্য যেরকম আছে এটাও চিরন্তন সত্য, তবে এটা এক্সাক্ট সূত্র না, এটা জাস্ট একটা অনুসিদ্ধান্ত সূত্রের ডেরিভেশন। এইটা হলো। এবার দেখো এখানে কি করেছে, X plus two Y plus four Z এটার হোল স্কোয়ার করছে, যে S A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A সেই সূত্রে বসায় দিছে, দিলে অঙ্ক হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে তোমরা নিজেরা করবা বাড়ির কাজ। আর একটা এটা তোমরা এইভাবেও করতে পারো, আর একটা কি করতে পারো বলো তো, এই দুইটাকে এ ধরে নিয়ে করতে পারো, এই দুইটা এ এটা বি, যেমন এরা করেছে, এটা এইটা সম্পূর্ণ এটা B, A square minus two A B plus B square, যেভাবেই করো অ্যান্সার সেম আসবে। আমি যেভাবে বলেছিলাম এইটার, এটা দেখো nine square four square minus twenty five plus twenty five square, এখানে দেখো প্রথমেই যখন আমরা বর্গ করতাম তখন A square plus B square plus C square আসতো, পরে two into A B plus B C plus C A কেমন আসছে, টু ইন্টু এ বি তিন চারি বারো, বারো দুগুণে চব্বিশ, এই দেখো চব্বিশ পি কিউ। দেখছো এই সূত্র বসালে একবারে হয়ে যাবে, আর তুমি এ বি ধরে করলে একটু লেন্দি হবে আর একটু বড় হবে, যেভাবে করো তোমাদের ইচ্ছা। আমি পরবর্তী টাইপে যাচ্ছি, এটা বাড়ির কাজ নিজেরা করবা। দুইটা নিয়ম বলে দিছি, ওখানে দুইটা সূত্র দেওয়া আছে, দুইটা সূত্রের নিয়মে করতে পারবা তুমি। এই দুইটাকে এ ধরে আর এটাকে বি ধরে করতে পারবা, আর সম্পূর্ণটা হোল স্কোয়ার এটাকে এ এটাকে বি এটাকে সি ধরে করতে পারবা। এবার দেখো এখানে একটা মিস্টেক করেছি, তোমরা যখন সূত্র, যদি তোমাদের সূত্র এতই পাকা হও তাহলে বলবা এখানে কি হবে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে কি হবে। এটা কিন্তু এই জেনারেল এই সূত্র না, এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত থেকে দিয়েছি, ঠিক আছে।
আমি একবার বলে দিই, দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান চাইছে, তাহলে আমরা যদি এ মাইনাস বি মান চাইছে জাস্ট, হোল স্কোয়ার কিন্তু নাই, স্কোয়ারটা কি হবে, পাশে আসলে রুট হয়ে যাবে, রুট হয়ে যায় প্লাস মাইনাস বসে যাবে, এটা বড় ডিল না। দেখো আমাদের সূত্র সরাসরি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, এখানে সবগুলো আলাদা আলাদা আছে, তবে আমাদের মান কি এ বি কোনো আলাদা আলাদা মান দেওয়া আছে? যদি না থাকে তখন আমরা অনুসিদ্ধান্তের দিকে যাব। দেখি অনুসিদ্ধান্তে এ প্লাস বি তার হোল স্কোয়ার আছে মাইনাস ফোর এ বি, অনুসিদ্ধান্ত অনুযায়ী, যেখানে এ প্লাস বিও আছে আবার এ বিও আছে, তার মানে এখানে কি দিতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, যেমন seven square minus four A B, A B এর মান বারো, চার বারো আটচল্লিশ আর সাত সাতা উনপঞ্চাশ, তার মানে প্লাস মাইনাস ওয়ান হবে এর উত্তর। পরেরটাও ঠিক একই রকম, এই পরেরটা বাড়ির কাজ করবা। এবং এবার হচ্ছে এই বীজগণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কোনো ম্যাথ থাকে ধরা হয় তাহলে এই টাইপের ম্যাথ ধরা হয়, যে এইখানে ফোর ফোর অথবা ফাইভ ফাইভ, ফাইভ ফাইভটা একটু টাফ, মানে কি একটু কঠিন, একটু হার্ডার, মানে একটু উচ্চতর দক্ষতার মতন ম্যাথ, ওইটা ঘতে গতে বা ঘতে আসতে পারে। তো আমি ওই ম্যাথটারও সমাধান খুবই দ্রুত দিয়ে দিব। এখন আগে মিডিয়াম রেঞ্জের একটা ম্যাথ দেখি, ঠিক আছে? দেখো এখানে কি দেওয়া আছে, x minus one by x equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান থ্রি টোয়েন্টি টু। দেওয়া আছে কি x minus one by x. এখন বাম পক্ষ কি বলেছে, x four plus one by x to the power four. তাহলে আমরা একে একবার স্কোয়ারের উপর স্কোয়ার লিখতে পারি, আবার ওয়ান বাই এক্স স্কোয়ারের উপর আবার আরেকবার এক্স স্কোয়ার লিখতে পারি। তাহলে হলো কি এটা সম্পূর্ণ এ, এটা সম্পূর্ণ বি। তাহলে A square plus B square সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two A B. যেমন দেখো আমি এখানে দেখাই, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, না এটা হচ্ছে এই সূত্র না, এই দেখো এখানে কি সূত্র চাইছে, A square plus B square, A square plus B square কোথায়, এই যে অনুসিদ্ধান্ত একই আছে, A square plus B square সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two A B, সেই সূত্র বসায় দিয়েছে এখানে। দেখো এ প্লাস বি তার whole square minus two A B, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কিন্তু কাটা চলে যাচ্ছে, থাকতেছে শুধু টু। এইবার দেখো এই সম্পূর্ণ স্কোয়ারটাকেও তো আমরা আরেকটা সূত্রে ফেলতে পারি, মানে এই এই S A plus A square plus B square, এটাও কিন্তু একটা আবার সেম সূত্রই হয়। বসাই দিই এবার x minus one by x, তবে এইখানে প্লাস বসালাম এইখানে মাইনাস বসালাম, তার কারণ কি, তার কারণ হচ্ছে আমাদের কিন্তু মান দেওয়া আছে x minus one by x এর, প্লাসের দেওয়া নেই। তবে যদি কোনো কিছু প্লাসের দেওয়া থাকে আমরা সবসময় প্লাসের মান নেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে মাইনাসের মানই দেওয়া আছে, আমরা যদি এখানে প্লাসের সূত্রটা নিই তাহলে কি কোনো ম্যাথের সমাধানটা আনতে পারবো? পারবো না। তার জন্য আমাদের এখানে x minus one by x নিতে হয়েছে, তার whole square plus two A B. এখন দেখো এখানে থেকেও এক্স এক্স কেটে যাচ্ছে, থাকতেছে শুধু প্লাস টু, আর এখানে x minus one by x এর মান ফোর, তার মানে ফোর স্কোয়ার প্লাস টু, চার চারি ষোলো আর দুই আঠারো। তবে দেখতে হবে আমাদের প্রথমে কিন্তু এই যে একটা স্কোয়ার ছিল এটা প্রতি ক্ষেত্রে রয়ে গেছে, এই, এই স্কোয়ারটাই এখানে এসে বসেছে, ঠিক আছে? এই স্কোয়ারটা এখানে আঠারোর স্কোয়ার করলে তিনশো চব্বিশ হয়। আর প্রথম থেকে যে একটা মাইনাস টু ছিল, এই যে মাইনাস টু মাইনাস টু, তিনশো চব্বিশের থেকে দুই গেলে তিনশো বাইশ, যেটা প্রমাণ করতে বলছে ইকুয়ালস টু বাম পক্ষ সমান ডান পক্ষ। ম্যাথটা যদি সমস্যা হয় তোমরা বলবো, আমি আর একটা ম্যাথ নিজে খাতায় খাতে লিখে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে দেখো একটা সহজ ম্যাথই আছে, এটা দেওয়া আছে A plus B equal root seven এবং A minus B equal root five. প্রমাণ করো যে এইট এ বি, কি প্রমাণ করতে হবে, eight A B into A plus B A square plus B square সমান টোয়েন্টি ফোর। দেখো এবার এ বি, আমাদের এইট এ বিরও সূত্র আছে আলাদা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে। এখন তোমরা যেভাবে চাও সেভাবে করতে পারো। দেখো এখানে সব দেওয়া আছে, এ বি এর সূত্র দেওয়া আছে, এটা হচ্ছে এ বি এর সূত্র, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেওয়া আছে। যে এখন এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে যদি টু এই পাশে গুণ করি তাহলে এখানেও তো টু গুণ করতে হবে, এখানে যদি টু গুণ করি এই টু টু কেটে যাবে কিন্তু, ঠিক আছে। এখন এখানে তাই করেছে, দেখো এরা একটা ফোর ফোর এ বি লিখেছে, আর এই টু দুই চার দুগুণি আট, মানে সেম জিনিসই আছে, এখানে টু লিখেছে। টু লেখার পরে দেখো এখানে আর কোনো কিছু বাদ দেয় নাই কিন্তু। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, যে এখানে আমরা যেখানে যেহেতু দেখেছিলাম যে একটা বাই টু আছে, এরা বাই টু আর রাখে না, এরা জাস্ট সেটা সরাই দিছে। আর ফোর এ বির একটা সূত্র আছে, ফোর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। দেখো এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, জাস্ট মানটা বসাই দিলে অ্যান্সার বের হয়ে আসবে। আর লাস্টে একটা ম্যাথ আছে, এটা তেমন ইম্পর্টেন্ট না, তোমরা এক কাজ করো, এটা ক্যালকুলেটরে বসাই দিলেও হয়ে যায়। এরা করেছে কি, এটা জাস্ট এটাকে এ ধরছে, এটাকে বি ধরছে, A square minus B square by A minus B, A square minus B square A minus B হলে হচ্ছে A plus B into A minus B, A minus B A minus B কেটে গেল, এ প্লাস বি থাকলে এই দুটো যোগ করে দিলেই মান চলে আসবে। এটা তেমন ইম্পর্টেন্ট নেসেসারি না। ইম্পর্টেন্ট ম্যাথ যেটা, এটা বুঝেছো কিনা দেখো, না বুঝলে আরেকবার বলো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আরেকবার। তো তিন দশমিক দুইয়ের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে খুবই শীঘ্রই আসছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।